বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো বন্ধুরা, আজকে যে পায়রা দেখা চলেছি, আগের দিন ভিডিও দেখে এসে দেখেছেন, তো তাদেরই সবথেকে হেড শেপের পায়রাগুলো, মেন যে মাথা সেই পায়রা দেখা চলেছি। আর এই পায়রা সবই হচ্ছে কালেকশন কার পায়রা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? চলুন কথা না বাড়িয়ে আগে তোমাদেরকে এমন আজকে জিনিস দেখা চলেছি, হয়তো এরম পায়রা বন্ধুরা তোমাদেরকেও দেখাবে না, ঠিক আছে? এরম পায়রা কেউ দেখাবে না। চলো আগে তোমাদের দেখাই। তো দেখাতে চলেছি, দেখে নাও এরম পায়রা বন্ধুরা, ম্যাচের যেসব বড় বড় ব্রিডার পায়রা, এরম পায়রা বন্ধুরা কিনতে গেলে এক জোড়াতে প্রচুর দাম চাইবে তোমাদের কাছে। তো আজকে দেখো সব মোটা গেজের পায়রা, দেখো এটা নর পায়রা, এটা হচ্ছে মাদা পায়রা। তো যারা পায়রা চেনেন তাদের বলে রাখি, এসব পায়রা বাচ্চা বন্ধুরা আট ঘন্টা ন ঘন্টা এমনি উড়বে না। অনেক লোক বলে আরমান্দা পায়রাই ওড়ে সে ওড়ে। তো দেখুন, আগে পায়রা চিনতে হয়, আগে কালার পায়রা সবাই চেনে, কিন্তু এরম পায়রা খুব কম লোক ঘর থেকে দেয়। তো চলুন আমি পায়রা ছেড়ে দেখে দিচ্ছি, স্ট্যান্ড দিচ্ছি, আর দাম রয়েছে, দাম কিন্তু এটা ফাইনাল থাকবে, এর থেকে কোনো রকম কমে আসবে না, কারণ বাচ্চা বিক্রি করে বন্ধুরা তিন হাজার চার হাজার করে। তো বন্ধুদের সমস্যা হচ্ছে বলেই পায়রাগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। আর সব পায়রা দূরে যাবে, সব একটা পায়রা লোকাল রাখবো না পায়রাগুলোকে আমি। তো চলো তোমাদেরকে ছেড়ে দেখিয়ে দিই। সো দেখো সব পায়রা বন্ধুরা কেউ দেবে না বন্ধু সব পায়রা। তো চলো, আমার কাছে পার্সোনাল ভিডিও আছে পায়রাগুলোর, কেউ চাইলে দেখতে পারো, আমি তাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে মাদা। যারা পায়রা না চেনে তারা অনেক কথা বলবে, যারা পায়রা চেনে তারা কিছু বলবে না, ঠিক আছে? প্রাইস সব তিন হাজার করে জোড়া। আর এসব পায়রা ফুল গ্যারান্টি থাকবে, আট ঘন্টা সাত ঘন্টা কোনো ব্যাপার নেই এসব পায়রা বাচ্চা। তো পায়রা থাকতে আছে না, সে আমি ভিডিও দিতে পারছি কিনা জানি না বন্ধুরা আমি।
ঠিক আছে, চলো এবার তোমাদের নেক্সট জোড়া দেখাই। যা দেখাবো সেগুলোতে মন ছুঁয়ে যাবে বন্ধুরা। পায়রা পুষলে হয় না, আগে পায়রার কোয়ালিটি মেনটেন করতে হয়। আকাশে না তবেই পায়রাগুলো ওড়ে। তো পায়রা মেনটেন না করলে পায়রার বাচ্চা আকাশে উড়বে না, এরকম জোড়া বাঁধতে হবে পায়রাকে আগে। দেখে নাও, দেখেছো তো তোমরা অনেক কালো পায়রাই এদিক ওদিক দিয়ে। তো আজকে দেখো ম্যাগনেট পায়রা, নীলা পায়রা, নীলা পায়রাটা। তো চলো আমি তোমাদের নয়ের চোখে সব করে দেখো, সব মোটা গেজের পায়রা। এটা নর, এটা হচ্ছে মাদা। চলো তোমাদেরকে এবার ছেড়ে শখ করাই। চলো বন্ধুরা, তো আরেকবার দেখে নাও। ভিডিও কি দেখতে চাই না, সামনে গেলে বন্ধুরা এদের রূপ তোমাদের কাছে ছুঁয়ে যাবে একদম। তো চলো কথা না বাড়ি তোমাদের স্ট্যান্ডিং দেখায়। সো দেখো সব পায়রা বাচ্চা বন্ধুরা কথা বলে আকাশে। তো এক দাদা আসেন আমাকে বলছে, আনন্দা আমার ঘরে কালো পায়রা আছে, দাদা সকাল বিকাল ওড়ে। দেখো কালো পায়রা বলে না, মেন পায়রা ভালো জিনিসটা খুব কম লোকে চেনে। মানুষ চেনে কালা, কিন্তু কলার টুর্নামেন্টে বন্ধুরা কালার পায়রা ওড়ে। পায়রা দেখো, পায়রা বলবে যে বাচ্চা আকাশে উঠবে কিনা, আমাদের বলতে লাগে না। তো চলো ভিডিও লাস্টের দিকে ভিডিও থাকবে, তোমরা দেখে নিও। জোড়াগুলো সব সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করা আছে আমার কাছে, সব এগুলো মেন মেন বড় বড় ব্রিডের ধাড়ি, ঠিক আছে? দেখো চলো নেক্সট দেখাই। দাম সব তিন হাজার করে। ডিম তারা পায়রা, এটা ডিম পারবে, ঠিক আছে? সো বন্ধুরা এবার দেখাতে চলেছি তোমাকে এমন একটা জিনিস। তো দেখো তো এরা এরম পায়রা দেখো, তো পায়রায় কথা বলে, দেখো তোমরা। চলো তোমাদেরকে চোখের শখ করাই। দেখো এটা নর, তো নর দেখো এত গেজের পায়রা বন্ধুরা কটা লোক দেবে তোমাদেরকে, সব ডবল পট্টির পায়রা। চলো এবার দেখাচ্ছি তোমাদেরকে মাদিটা দেখো, ঠিক আছে? আবার নর দেখিয়ে দিচ্ছি। চলো তোমাদেরকে ছেড়ে দেখিয়ে দিচ্ছি আর দাম বলে দিচ্ছি।
শুধু পায়রাকে ভোগ করো আজকে। আজকে আরমানদা কী দেখাচ্ছে আর কেমন প্রাইস দেখাচ্ছে দেখো, সব রেজাল্ট পায়রা পায়রা। তো বন্ধুরা আমি কথা বলবো না, আমার পায়রাতে আজকে কথা বলবে, দেখতে চাই। তো ভিডিওর লাস্টে বন্ধুরা থাকবে পায়রাগুলোর ভিডিও লাস্ট থাকবে, সেটা তোমরা দেখো অবশ্যই। তো প্রাইস তিন হাজার করেই, ঠিক আছে। এরম পায়রা বন্ধুরা তোমরা কিনতে গেলে অন্ধ্রপ্রদেশ থেকে কিনতে গেলে দশ হাজার বারো হাজার, এ বলবে হাটে, ও বলবে সেখানে। তো বন্ধুরা ভালো জিনিস দেওয়ার মানে আগে চিনতে হবে, সব থেকে বড় তাকে চিনতে হবে, চেনে কজন। দেখো এটা মাদা, সো এটা হচ্ছে নর, সব মোটা গেজের পায়রা। চলো দাম সব একই। আর লাস্ট তোমাদেরকে একটা চমক দিয়ে দিচ্ছি, দেখে নাও। সো এবার দেখা চলেছে এটা কালশিরা পায়রা, কালশিরা ফুলশিরা পায়রা। তো এই পায়রার চমক আমি বলেছি, এই পায়রাটা সিঙ্গেল নটটা খুব ভালো নাসালের পায়রা, দেখে নাও আগে চোখের শখ করো তোমরা, আগে পুরো চোখ দেখো, পায়রার ফেদার দেখো, পায়রার বংদুম, এক লাজের পায়রা। তো চলো একবার চোখের শখ করে দিই। তো পায়রাটার দাম থাকে বন্ধুরা এই নটটার দু হাজার টাকা, কিন্তু যে সবগুলো একসঙ্গে নেবে তার জন্যে এই পায়রাটা ফ্রি থাকবে, সব একসঙ্গে নিলেই ফ্রি থাকবে, আগে বলে রাখছি। আর যা যদি সিঙ্গেল কেটে তাহলে দিতে পারবো না আমি আর। তো চলো পায়রাটা ছেড়ে তোমাদেরকে স্ট্যান্ডিং দেখে দিচ্ছি এই পায়রাটারও। দেখো সিঙ্গেল একটা পায়রা ছেড়েছি, তো আগে বলে রাখি, ঠিক আছে। তো চলো দু হাজার টাকা থাকবে এই নটটার দাম। পায়রাটা ঘুরছে কেন ওই দিক দিয়ে আমার ঘর, এটা আমার ঘরের গেট, তার জন্য ও খুঁজে পাচ্ছে না পায়রা কোথায় ডাকছে। ঠিক আছে বন্ধুরা, তো দেখিয়ে দিলাম। সো এই পায়রাগুলো দিয়ে কেন টাকাটা ওখানে ফেরত দিতে হবে, কারণ আমি চাই না এই পায়রাগুলো লোকালে কেউ থাকুক।
তো all over India delivery, delivery charge আলাদা। যার ভালো লাগবে সে কল করবেন, ভালো লাগবে না করবে না, কাউকে জোর জবরদস্তি কিচ্ছু নেই। তো সো ডেলিভারি ভিডিও অনেকগুলো আছে, আস্তে আস্তে আসবে। তো দূর দূরান্ত শেয়ার করুন। আর কমে দিই বলে, এরকম জিনিস দিই বলেই না অনেক লোক পেছনে থাকে। দেখবেন ফ্রড লোকরা কমেন্ট কিন্তু করবেই, কারণ তাদের ব্যবসায় কিছুটা ঘাটতি পড়ে। তো মানুষকে দেখে চিনুন, দেখে জিনিস কিনুন, জোর করে কাউকে কিনতে দেওয়া যায় না। মানুষ যেখানে ভালো পায় মানুষ সেখানেই যায়। কিন্তু আরমানদা কারোর নামে নিন্দা করে আজ পর্যন্ত ভিডিও করছি না, নিন্দা করে কোনো করেছি না, ভবিষ্যতেও করবো। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো সকল ভাই। দেখো সব পায়রা দেখো শুধু, যেমন নর তেমন মাদা, সব পায়রা কোনো প্রশ্ন নেই। টাইগার বাদ। এটা নর, হচ্ছে নর, হচ্ছে মাদা। সব পায়রা দেখা লাগবে না।